Hello guys, welcome to my channel. আজকে আপনাদের জন্য নিউ একটি ভিডিও নিয়ে আসতেছি, কিভাবে আপনি ওয়ান এক্স বেট একজন মাস্টার এজেন্ট হয়ে কাজ করবেন। তো শুরুতেই বলতেছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এবং আপনি যদি মাস্টার এজেন্ট নিতে চান তো তাহলে আপনার জন্য এই ভিডিওটি। তো আপনি অ্যাপসে ঢুকবেন, অ্যাপসে ঢোকার পর কাস্টমার সাপোর্টে ঢুকবেন, ঢোকার পর কন্ট্যাক্টসে ঢুকবেন, ঢোকার পর এখানে পার্টনারশিপ নামে একটা লেখা আছে, retail at the rate one X bet team dot com. তো এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পর আপনার মেইলে এসে পড়বে। তো মেইলে আপনি লিখবেন, সাবজেক্টে লিখবেন বা সাবজেক্ট না লিখেও লিখবেন I need a one X bet master agent, please help me, my Telegram is, আপনার টেলিগ্রাম আইডিটা দিয়ে দিবেন, দিয়ে ওদেরকে মেল করবেন। মেল করার পর আপনাকে একদিন দুই দিনের ভিতর রিপ্লাই করবে বা আপনার টেলিগ্রামে আপনার নক দিবে। নক দেওয়ার পর আপনি ওদের সাথে কথাবার্তা বলবেন, তো ওরা যেভাবে বলবে সেভাবে কাজ করবেন। তো আপনাদের কিছু টিপস দিয়ে দিই, সেক্ষেত্রে এই টিপসগুলো ইউজ করলে আপনি ইজিলিভাবে যত দ্রুত সম্ভব আপনি এজেন্টটা পাওয়া যাবেন। তো ওরা বড় বড় ফার্স্টের দিকে আপনি কথাবার্তা বলার পর ওরা বড় বড় মেসেজ দিবে ইংলিশে। তো ওই মেসেজগুলো আপনি ফার্স্টে একটা পড়বেন, পড়ার পর আপনি যদি ফার্স্ট ফার্স্ট কাজ করতে চান সেক্ষেত্রে ওদেরকে দুইটা আনসার দিবেন। ফার্স্ট আনসার, ওরা যেটাই লিখবে it's clear, যে লেখাটা আসবে নিচের দিকে দেখবেন খেয়াল কইরা, যে লিখে দিবে যে মানে আপনাকে বুঝাবে যে আপনি কি জিনিসটা বুঝতে পারছেন। তো আপনি ইয়েস অর ওকে এই দুইটাই আনসার দেবেন, যেটা আপনাদের আপনারে উড়া দোরা মেসেজ দিয়ে যাবে বড় বড়, এই মেসেজগুলো আনসার এই দুইটা দিবেন। দেন আপনার জিও লোকেশন কীভাবে বের করবেন, যেমন মনে করেন আপনি একটা জায়গা থেকে এজেন্ট চালান, তো যেমন মনে করেন শেরপুর Mymensingh Mymensingh commerce college, এটাতে দিলাম। তো দেখেন এনে অনেকগুলো লোকেশন আসবে। তো ওরা জিও লোকেশনটা চাইবে। তো পাঁচ হাজার মিটারের ভিতর কোনো স্কুল কলেজ থাকা যাবে না। তো আমি জাস্ট আপনার এক্সাম্পল দেখানোর জন্য এটা বের করলাম। তো এই যে এখানে চাপ দেবেন, চাপ দেওয়ার পর উপরের দিকে আপনার লেখাটা আসবে। তো একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে সাইরা মেসেঞ্জার বা যেখানে হোক এই লেখাটা আপনি করবেন। ক্লিয়ার করার পর মনে করেন ইজিলিভাবে আপনি লেখাটা লিখে দেবেন, লিখে ওদেরকে সাবমিট দেবেন। এরপর যদি ওরা রিজেক্ট করে জিও লোকেশনটা, দেন আপনি ওদেরকে ইংলিশে একটা মেসেজ দেবেন যে স্যার আমি খুঁজে বের করতে পারতেছি না, আপনি একটু হেল্প করেন। তো ইজিলিভাবে ওরা হেল্প করবে আপনার ডিস্ট্রিক্ট যে জায়গা থেকে এজেন্টটা চালাবেন ওই জায়গায় জিও লোকেশনটা বের করে নেওয়ার জন্য। তো রেডিটেও আপনার বড় বড় মেসেজ দেবে যে আপনি জিনিসগুলো বুঝতেছেন নাকি না। তো আপনি সেম আনসার দেবেন, ইয়েস ওকে, এই দুটো আনসার দেবেন। তো ওরা মেসেজ দিতে দেরি, আপনার রিপ্লাই দিতে দেরি করবেন না, তাহলে কাজটা যত দ্রুত সম্ভব ইজিলিভাবে হয়ে যাবে। তো আরেকটা বিষয়, যারা সাব এজেন্ট নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে তারা আমার কাছ থেকে সাব এজেন্ট নিয়ে কাজ করতে পারেন, ওয়ান এক্স বেট। তো আমি লাইন বেট মেল বেটও চালাই, কিন্তু বাদ দিয়ে দিয়েছি। তো ওয়ান এক্স নিয়েই এখন আপাতত আছি। তো আবার লাইন বেট আর মেল বেট নিয়ে শুরু করব। রিসেন্টলি কিছু প্রবলেমের কারণে ওই সাইটগুলোতে কাজ করতেছি না, শুধু ওয়ান এক্স নিয়ে কাজ করতেছি। তো আপনারা যদি সাব এজেন্ট নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে আমার ইমেল অ্যান্ড টেলিগ্রাম ইউজার নেমটা দেওয়া থাকবে, তো আপনারা নক দিতে পারেন। বা যখন আপনারা মাস্টার এজেন্ট নেবেন তখন যদি কোনো হেল্প লাগে সেক্ষেত্রে আমাকে নক দিবেন, কোনো জায়গায় আটকে গেলে তো আমি অবশ্যই আপনাদের সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নেক্সট ভিডিওগুলো আপনার কাছে পৌঁছায়।